রুটি তো প্রায়ই খাওয়া হয়, একবার নয় দহি রুটি বানিয়ে খাওয়া যাক। সাথে যদি থাকে কষা মাংস তাহলে তার কোনো কথাই নয়। Hello friends, welcome to Shibalay. আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দহি রুটির রেসিপি। প্রথমে আমি একটা পাত্রে নিয়েছি 50 গ্রাম টক দই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। এবার চিনিটাকে আমি ভালো করে দইয়ের মধ্যে ফেটিয়ে নেব। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। আমি আরেকটা পাত্রে নিয়েছি 250 গ্রাম আটা। আটার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। নুনটাকে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এরপর টক দইটা দিয়ে আটাটাকে ভালো করে মাখবো। যখন পুরো টক দইটা দিয়ে আটাটা ভালো করে মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম দুধ। গরম দুধটা আমি অল্প অল্প করে দেব আর মাখবো। আমার এখানে দুধ লেগেছে 1.5 কাপ। আর আটাটাকে একটু নরম করে মাখতে হবে। আটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢেকে দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে আটার ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নেব। এরপর এই আটার ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো থেকে নই করে নেব। সব লেচিগুলো দিয়ে নই করা হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে আটা নিয়ে একটা নইয়ের দু পিঠ ভালো করে আটা মাখিয়ে নইটাকে বেলে নেব। বাকি নইগুলোকেও আমি এইভাবেই বেলে নেব। এরপর নইটা আমার বেলা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিকের তাওয়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা রুটি। এরপর আমি রুটিটা দু পিঠ ভালো করে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম ফ্লেমে। প্রথমে আমি 3টে রুটি বেলে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আবার একটা রুটি। এরপর ওই রুটিটারও আমি দু পিঠ ভালো করে সেঁকে নেব। দুটো রুটি ভালো করে সেঁকা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আবার একটা রুটি। এরপর আমি 3টে রুটি ভালো করে সেঁকে নেব। রুটিগুলো সব আমার সেঁকা হয়ে গেছে। এরপর আমি পাশের গ্যাস ওভেনে একটা রুটি সেঁকার তার জালি করে একটা একটা করে রুটির দু পিঠ ভালো করে সেঁকে নেব। এইভাবে আমি বাকি রুটিগুলো করে নেব।